আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, Selista Premium Fashion নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। খুবই লাক্সারি একটা আইটেম নিয়ে চলে আসছি শিমারের মধ্যে, শিমারের গৌরী। এটা এথনিক টাইপের আইটেম, হ্যাঁ এথনিক ক্যাটাগরির একটা আইটেম। চারটা ইন্ডিভিজুয়াল কালার থাকবে, চারটা কালারই আমরা দেখাই দেবো, খুবই গর্জিয়াস হবে। আর সবগুলোতে individual catalogue picture, colour code দেখাই দিব। আপনারা যখন অর্ডার কনফার্ম করবেন অবশ্যই কালার কোডগুলো দিয়ে অর্ডারগুলো কনফার্ম করতে পারবেন, ঠিক আছে? আমরা শুরুতে এটা দেখাই দেবো, এই ড্রেসটা শুরুতে আমরা এই ড্রেসটা দেখাই দেবো। প্রত্যেকটা খুবই দুর্দান্ত আইটেম হবে, চমৎকার আইটেম। আমরা ক্যাটালগ পিকচারটাকে দেখাই দিই। আমরা ফার্স্টে যেটা দেখাবো সেটা কালার কোড হলো seven four two, seven four two A. এটা সেভেন ফোর টু এ শিমারের মধ্যে, এগুলো অরিজিনাল। যারা একশো পার্সেন্ট অরিজিনাল আইটেমগুলো চাচ্ছেন তাদের জন্য মূলত, হ্যাঁ দুর্দান্ত ক্যাটাগরির আইটেম, দুর্দান্ত ক্যাটাগরির আইটেম। ড্রেসটা আমরা দেখাই দিচ্ছি। যাদের যাদের আইটেমগুলো লাগবে দেখার সাথে সাথে অর্ডারগুলো কনফার্ম করে ফেলতে হবে। একদম পিওর রেড কালারের মধ্যে, খুবই সোবার আইটেম। লাক্সারি সেগমেন্টের আইটেম যারা পারচেস করতে যাচ্ছেন এথনিক টাইপের হবে, এগুলো দেখার সাথে সাথে অর্ডারগুলো কনফার্ম করে ফেলতে পারবেন, ঠিক আছে? খুবই গর্জিয়াস ক্যাটাগরির আইটেম এগুলো, দুর্দান্ত আইটেম। এগুলো পেতে হলে অবশ্যই একটু ঝটপট অর্ডারগুলো কনফার্ম করতে হবে। এগুলো কিন্তু যেগুলো দেখতেছেন এগুলো হলো থ্রি পিস আইটেম, হ্যাঁ এটার সাথে ইনার নাই, ইনার আপনাদেরকে আলাদা করে ম্যানেজ করে নিতে হবে, আলাদা করে পারচেস করতে হবে ইনারটা, এটা বা আমাদেরকে বললে আমরাও ইনার আলাদা করে দিয়ে দিতে পারবো। ইনারের যেটা কস্টিং সেটা আলাদা আসবে, আর আপনারা চাইলে আপনারা আলাদা করে নিয়ে নিতে পারবেন। এটা যেটা দেখতেছেন এটা হলো সম্পূর্ণ স্লিভসের পোর্শন, ব্যাক সাইড প্লেন থাকবে, নিচের দিকে ডিজাইন থাকবে। ব্যাক সাইডটা দেখা দাও, আমরা ড্রেসের ব্যাক সাইডটা দেখা দিচ্ছি। এই হলো ব্যাক সাইড, হ্যাঁ এই যে নিচে যে যেটা দেখতেছেন এটা হলো দামান পোর্শনে এটা ডিজাইনটা থাকবে। আর এটা যে কালারটা এটা হলো এক্সাক্ট রেড কালার। এটা এটার যে কালারটা এই যে এখানে সেম যেরকম দেখতেছেন সেম টু সেম, হ্যাঁ কোনো চেঞ্জেস পাবেন না, কোনো চেঞ্জেস পাবেন না। ডিজাইন এবং কালার গ্রেড একদম সেম টু সেম থাকবে। এগুলো হলো একশো পার্সেন্ট অরিজিনাল আইটেম, ঠিক আছে? এই হলো ড্রেসটা। আমরা এখন দোপাট্টা দেখাই দেবো এটার। এই আইটেমগুলো মূলত এথনিক টাইপের, হ্যাঁ যারা একটু এথনিক টাইপের আইটেমগুলো পারচেস করে থাকেন এগুলো নিয়ে নিতে পারেন। এগুলোর যে ওয়ার্কগুলো হবে খুবই সোবার ক্যাটাগরির একদম। দোপাট্টা জাস্ট দেখেন, খুবই ওয়াও ক্যাটাগরির একদম গর্জিয়াস লেভেলের দোপাট্টা। এই যে এটা হলো সম্পূর্ণ ওড়না এটা, হ্যাঁ এই হলো সম্পূর্ণ ওড়না। ওয়ার্কগুলো জাস্ট দেখেন, এই যে ক্লোজ থেকে দেখাই দিচ্ছি। এটার কালার কিন্তু একদম রেড কালার, এটা এটা একদমই রেড কালার এবং সম্পূর্ণ ওড়না জড়ান। এগুলো যেগুলো দেখতেছেন এগুলো কিন্তু কোনো প্রিন্ট না, এটার কোনোটাই কোনো প্রিন্ট না। আমি একটু ব্যাক সাইডটা দেখাই তাহলে বুঝতে পারবেন। এই যে এই দেখেন এখানে যেগুলো দেখতেছেন এগুলো কোনোটাই প্রিন্ট না, একদম সুতার কাজ, কারুকাজ করা এগুলো। এটা যেটা দেখতেছেন, আবার ড্রেসে যেগুলো দেখবেন ড্রেসে যে নেক পোর্শনটা মনে হচ্ছে কি যে অনেক সময় প্রিন্ট মনে হতে পারে। এই যে ব্যাক সাইডটা দেখেন, এই দেখেন, ঠিক আছে? এগুলো একদম এথনিক ক্যাটাগরির আইটেম, থ্রি পিস আইটেম মূলত এটা থাকতেছে, ড্রেস, ওড়না এবং প্যান্ট। হ্যাঁ প্যান্টের পিসটা দেখাই দিচ্ছি। এটা এটার সাথে এই যে এরকম প্লেন প্যান্টের পিস পেয়ে যাবেন আপনারা। সো যার যার লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। কালার থাকতেছে আরও ডিফারেন্ট কিছু কালার আছে, দেখাই দেবো। এখন নেক্সট একটা কালারে চলে যাই আমরা। এখন আরেকটা কালার দেখাই দিচ্ছি। টোটাল কালার থাকবে এটা চারটা, সীমার গৌরীর মধ্যে। এটা ক্যাটালগ পিকচার অলরেডি পাবলিশ করা হয়ে গেছে, দেখবেন সেম টু সেম থাকবে, যেরকম দেখবেন ক্যাটালগে এক্স্যাক্টলি বানালে সেম টু সেম হবে। হ্যাঁ, এখন যেটা দেখাচ্ছি seven four two D, seven four two D, এটা ড্রেসটা অ্যাট ফার্স্টে আমরা দেখাই দিই। দুর্দান্ত আইটেম, সবগুলো দুর্দান্ত, খুবই চমৎকার আইটেম। হ্যাঁ, এগুলো যখন সামনাসামনি হাতে পাবেন বুঝতে পারবেন আসলে এথনিক ক্যাটাগরির আইটেম একদম সবগুলো। আর আমাদের এখানে সকল প্রাইসিংয়ের আইটেমই আমরা একদম ওপেন করে দেখাই দিই এবং আপনাদেরকে বলে দিই যে আপনারা যখন প্রোডাক্টগুলো পারচেস করবেন বা নিবেন যখন সম্পূর্ণ ওপেন করে দেখে নিতে পারবেন। আমাদের কিন্তু কোনো লিমিটেশন নাই যে প্রোডাক্ট দেওয়া যাবে না বা টাকা দেওয়ার পরে প্রোডাক্ট দেখতে পারবেন, এরকম কোনো না। আপনারা যখন ডেলিভারি ম্যানকে আপনারা পে করবেন তার আগেই সম্পূর্ণ প্রোডাক্ট ওপেন করে দেখে নিতে পারবেন আপনারা প্রত্যেকটা প্রোডাক্ট, ঠিক আছে? এই হলো ড্রেসটা থাকতেছে, এটার ড্রেসটা আরেকবার দেখাই দিচ্ছি। এছাড়াও এগুলোর ইন্ডিভিজুয়াল কিন্তু ক্যাটালগ পিকচার আছে, আপনারা যখন অর্ডার কনফার্ম করবেন আমাদের কাছে ক্যাটালগ পিকচারগুলো চেয়ে নেবেন। হ্যাঁ, এক্স্যাক্ট সেম টু সেম যেরকম কালার এরকম পেয়ে যাবেন। এখন যেটা দেখাই দিলাম আমরা সেটা সেটা হলো আপনার সেভেন ফোর টু। Dupatta দেখাই দিব এখন। সবগুলো ডিজাইন কিন্তু সেম, ডিজাইনে কোনো চেঞ্জেস পাবেন না। সবগুলো যেগুলো দেখতেছেন ডিজাইন সেম থাকবে, ডিজাইনে কোনো চেঞ্জেস আসবে না। যেটা চেঞ্জ হবে সেটা হলো এটা যেই কালার যেই ডিফারেন্সগুলো ডিফারেন্সগুলো এক একটার এক এক রকম আর কি। এই যে এইটা হলো সম্পূর্ণ দোপাট্টা এটার, ঠিক আছে? এই হলো দোপাট্টা, প্রত্যেকটা আইটেম গর্জিয়াস এটার আসলে। আর একটু এথনিক টাইপের আইটেম, একটু এথনিক বা ভারী টাইপের আইটেমগুলো যারা পারচেস করেন আর কি, এগুলো অর্ডার কনফার্ম করে ফেলতে পারবেন। দুর্দান্ত আইটেম, কালার গ্রেডগুলোও খুবই দুর্দান্ত, একদম সোবার ক্যাটাগরির আইটেম। এই হলো ওড়না, দেখেন হিউজ ওড়না কিন্তু অনেক বড়, ঠিক আছে? সো যার যার লাগবে জাস্ট স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলেন। আমরা টোটাল কালার দেখাই দিব চারটা, ইন্ডিভিজুয়াল কালার আছে চারটাই দেখাই দিব। হ্যাঁ, আচ্ছা নেক্সট একটা কালারে আমরা এখন চলে যাচ্ছি, আমরা নেক্সট একটা কালারে চলে যাচ্ছি এখন। এখন আরেকটা কালার দেখাই দিচ্ছি, যার যেটা ভালো লাগবে জাস্ট স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। এখন যেটা আমরা দেখাই দিচ্ছি এটার কালার কোড হলো seven four two C, seven four two C, seven four two C. ড্রেসটা দেখাই দিব শুরুতে আমরা। এটার যে কালারটা এটা হলো মেজেন্ডা টাইপের কালার। ফার্স্টে আপনারা যেটা দেখছেন ওটা কিন্তু রেড, হ্যাঁ ওটা মেজেন্ডা না, মেজেন্ডা হলো এই যে এইটা, এই দেখেন খুবই দুর্দান্ত আইটেম। যাদের বাজেট মূলত ফোর টু ফাইভ থাউজেন্ড টাকা, চার হাজার থেকে পাঁচ হাজার এরকম রেঞ্জের মধ্যে যাদের বাজেট, এগুলো পারচেস করে ফেলতে পারবেন, ঠিক আছে? চার থেকে পাঁচ হাজারের মধ্যে যাদের বাজেট রেঞ্জ এগুলো নিয়ে নিতে পারবেন আপনারা, ফোর টু ফাইভ থাউজেন্ড। প্রত্যেকটাই কিন্তু আমরা ওপেন করে দেখাই দিচ্ছি, যার যেটা ভালো লাগবে আপনার একটু স্ক্রিনশট দিবেন এবং কালার কোডগুলো দিয়ে আপনাদের অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। সারা বাংলাদেশ থেকে প্রোডাক্ট নেওয়া যাবে ক্যাশ অন ডেলিভারিতে এবং প্রোডাক্ট সম্পূর্ণ চেক করে নেওয়া যাবে, ঠিক আছে? দোপাট্টা দেখাই দিচ্ছি আমরা।
এটা যে আইটেমটা দেখতেছেন এটা একদমই এথনিক টাইপের একটা আইটেম, খুবই গর্জিয়াস ক্যাটাগরির হবে, একদম আপডেট ক্যাটাগরির। আর আমাদের এখানে যে সকল আইটেম শুধুমাত্র hundred percent authentic original Indian এবং পাকিস্তানি আইটেম আপনারা পেয়ে যাবেন। কোনো ধরনের কোনো রেপ্লিকা, গ্রেড বা মিরর এই টাইপের কোনো আইটেম আমাদের এখানে সেল করা হয় না। আমাদের এখানে কোনো ধরনের রেপ্লিকা বা গ্রেড আইটেম আপনারা পাবেন না, জাস্ট হলো অরিজিনাল আইটেমগুলো পাবেন। হ্যাঁ, এই যে জাস্ট দামানগুলো দেখেন, এটা যেটা দেখতেছেন এটা এ টু জেড বক্স করা চারিদিক দিয়ে, ঠিক আছে, দুর্দান্ত একটা আইটেম। আচ্ছা, আর এটার সাথে যেটা আছে প্যান্টের পিসও পেয়ে যাচ্ছেন, এটা প্যান্টের পিস থাকতেছে, আর এটা মেজেন্টা টাইপের কালারের মধ্যে, দুর্দান্ত একটা আইটেম। আচ্ছা, নেক্সট একটা কালারে চলে যাবো আমরা। ক্যাটালগ আজকে আমরা যেটা দেখাই দিচ্ছি সেটা হলো শিমারের গৌরী, এটা হ্যাঁ গৌরী ক্যাটালগের মধ্যে। লাস্ট কালার যেটা হলো আপনার মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে, মাস্টার্ড ইয়েলো বা ডিপ অলিভ কালারের মধ্যে সুন্দর একটা কালার। এটা কালার কোডটা এটা হলো seven four two B, seven four two slash B. এটা ড্রেসটা দেখাই দেবো আমরা। যার যেটা ভালো লাগে আপনারা দ্রুত স্ক্রিনশট নিয়ে নেবেন। হ্যাঁ, আর যারা ইউটিউবে দেখতেছেন আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, একটা হলো দেখবেন সেভেন সেভেন নাইন শেষে এবং আরেকটা seven zero nine, zero one seven one nine nine two eight nine seven nine এবং আরেকটা যেটা থাকবে সেভেন জিরো নাইন। যে কোনো একটাতে আপনারা কন্ট্যাক্ট করে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। যে কোনো একটাতে অর্ডারগুলো আপনারা কনফার্ম করে ফেলতে পারবেন। দুটাই হলো আমাদের নাম্বার। আর আপনারা যখন বিকাশ করবেন, বিকাশ নাম্বারটাও ওখানে দেওয়া আছে। বিকাশে আমাদের Delivery charge যেটা সেটা হলো অ্যাডভান্স। Dhaka Rajshahi বর্তমান Delivery charge একশো টাকা, আর অন্যান্য শহর একশো পঞ্চাশ টাকা। এটা দিয়ে আপনারা Cash on delivery তে আপনাদের প্রোডাক্টগুলো নিয়ে নিতে পারবেন এবং সম্পূর্ণ প্রোডাক্ট চেক করে তারপর আপনার ডেলিভারি ম্যানকে প্রোডাক্টের প্রাইস দিতে পারবেন। Dupatta দেখাই দিব আমরা। টোটাল কালার কিন্তু এটা চারটা কালার, চারটায় দেখাই দিলাম আমরা। রেড কালার, দেন হালকা পেস্ট টাইপের কালার বা ব্লু গ্রেডের মধ্যে, দেন হলো একটা মেজেন্টা কালার এবং শেষে এটা দেখাই দিচ্ছি এটা হলো মাস্টার্ড ইয়েলো কালার। ক্যাটালগ পিকচারে এক্স্যাক্ট যে কালার আছে সেম টু সেম থাকবে। এগুলোর কিন্তু ইনার নাই, ইনার আপনার আলাদা করে নিয়ে নিতে হবে। এগুলো হলো থ্রি পিস আইটেম। বুটিক্স বা পাকিস্তানি অরিজিনাল কোনো আইটেমে ইনার সাথে দেওয়া হয় না, এগুলো ইনার আলাদা করে পারচেস করে নিতে হয়, ঠিক আছে। এই হলো এই যে যেটা দেখতেছেন এটা হলো ড্রেসটা। আর এগুলো ব্যাক সাইডটা আরেকবার দেখাই দিয়ে দেখেন, এটা যেটা দেখতেছেন এটা কিন্তু ওনার ব্যাক সাইড, ঠিক আছে। এ টু জেড এগুলো কিন্তু ওয়ার্ক, এগুলো কোনোটাই আপনার প্রিন্টের মধ্যে না। আবার ড্রেস যেটা দেখতেছেন ড্রেসও সেম, ড্রেসের ভিতর সাইডটা দেখাই, এই দেখেন এই যে এ টু জেড যেটা দেখতেছেন সবগুলো কিন্তু এগুলো ওয়ার্কের মধ্যে, ঠিক আছে। এই দেখেন এগুলো কোনোটাই আপনার প্রিন্ট না, দুর্দান্ত আইটেম। সো চারটে ইন্ডিভিজুয়াল কালার চার্ট দেখাই দিলাম, সবগুলো হলো আপনার থ্রি পিস আইটেমের মধ্যে, এগুলোর সাথে কিন্তু ইনার নাই, আবারও বলে দিচ্ছি। স্লিভসের পোর্শন আলাদা দেওয়া আছে, সাইজ অ্যাভেলেবিলিটি নিয়ে কোনো টেনশন নাই, সাইজ এনাফ দেওয়া আছে। যার যেটা ভালো লাগবে জাস্ট স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। কালার আমরা আরেকবার দেখাই দিচ্ছি, কালারগুলো সুন্দর সুন্দর কালার সব, red colour, paste colour, then হলো গোল্ডেন কালার এবং আরেকটা যেটা ম্যাজেন্টা কালার। সো যার যেটা ভালো লাগে জাস্ট স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। আজকের ভিডিওটা এত দূর পর্যন্তই, আসসালামু আলাইকুম।